প্রিয় মুমিন ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়ারহমাতুল্লাহ। বন্ধু, কখনো কি তুমি এমন সময়ের মধ্যে ছিলে যখন মনে হয় তুমি সব চেষ্টা করেছ, অনেক দোয়া করেছ, কিন্তু কিছুই হচ্ছে না? দুনিয়ার সব দরজা যেন বন্ধ হয়ে গেছে, জীবন যেন স্থবির হয়ে পড়েছে। এই সময়গুলোতে মানুষের মনোবল ভেঙে যায়, তিনি হতাশা, দুশ্চিন্তা এবং এক অন্ধকার আবহে হারিয়ে যান। কখনো কখনো মনে হয় যেসব আশা ও স্বপ্নের জন্য তুমি লড়াই করছ সেগুলোই বৃথা হয়ে যাচ্ছে। কিন্তু জানো কি, ঠিক এই মুহূর্তগুলোই আল্লাহর কাছ থেকে সবচেয়ে বড় পরিবর্তনের প্রস্তুতি। যখন মনে হয় সব থেমে গেছে, কিছুই ঘটছে না, ঠিক তখনই আল্লাহ নীরবে কাজ করছেন। তুমি হয়তো কিছুই দেখছ না, কিন্তু আল্লাহ তোমার জীবনের জন্য সেই পরিকল্পনা সাজাচ্ছেন যা একদিন তোমাকে অবাক করবে। তোমার সব চেষ্টা, তোমার সব ধৈর্য এবং ধ্যান, এগুলো কখনো বৃথা যায় না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওয়ালি ইউমাহিসাল্লাহুল্লাজিনা আমানু ওয়ায়াম হাকাল কাফিরিন, ওয়ালি ইউমাহিসাল্লাহুল্লাজিনা আমানু ওয়ায়াম হাকাল কাফিরিন। অর্থাৎ আর যাতে আল্লাহ পরিশুদ্ধ করেন ইমানদারদেরকে এবং ধ্বংস করে দেন কাফিরদেরকে। সূরা আল ইমরান আয়াত একশো একচল্লিশ। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে যখন জীবন স্থবির মনে হয়, তখনও আল্লাহ আমাদের পরিশ্রমের ফল সংরক্ষণ করছেন। আমাদের কাজের প্রতিটি ছোট ছোট দান, প্রয়াস এবং ধৈর্য সবই আল্লাহর কাছে গ্রহণযোগ্য। এই সময় আমাদের কাজ হল স্থির থাকা, ধৈর্য ধরে রাখা এবং বিশ্বাস রাখতে শেখা। যে ব্যক্তি এই বিশ্বাসের সঙ্গে জীবন কাটায়, তার জন্য আল্লাহ এমন পথ খুলে দেন যা সে স্বপ্নেও কল্পনা করতে পারে না। ঠিক এই কারণেই যখন কিছুই ঘটছে না মনে হয়, তখনই সবচেয়ে বড় পরিবর্তন আসতে চলেছে। এই প্রবন্ধে আমরা দেখব কিভাবে এই স্থবির মুহূর্তগুলো আমাদের জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের প্রস্তুতি হয়ে ওঠে এবং কিভাবে আস্থা ও ধৈর্য আমাদের জীবনকে সহজ এবং বরকতময় করে। কারণ আল্লাহ সর্বদা আমাদের চেষ্টা ও ধৈর্যের ফল সংরক্ষণ করেন, শুধু আমাদের বিশ্বাস ও ধৈর্য ধরে রাখার প্রয়োজন। মানুষের অনুভূতিতে যখন কিছুই ঘটে না, আমাদের জীবনে এমন মুহূর্ত আসে যখন সব কিছুই স্থির মনে হয়। তুমি চাকরি খুঁজছ, কিন্তু কোনো সুযোগ নেই। তুমি ব্যবসা শুরু করেছ, কিন্তু লাভ দেখা যাচ্ছে না। তুমি দোয়া করছ, কিন্তু প্রতিফলন যেন নেই। এই সময় মানুষকে হতাশা, অবসাদ এবং আতঙ্ক গ্রাস করে। মনে হয় সব চেষ্টা বৃথা, সব আশা নষ্ট। এমন অবস্থায় অনেকেই নিজেদের প্রতি প্রশ্ন ছুড়ে দেন, আমি কি ভুল পথে চলছি? আমি কি কখনো সফল হব? আমার পরিশ্রম কি বৃথা যাচ্ছে? এই প্রশ্নগুলো আমাদের মনকে ক্লান্ত করে, আত্মবিশ্বাসকে খুঁড়ে ফেলে, হতাশা দমিয়ে দেয় চেষ্টা চালিয়ে যাওয়ার শক্তি।
কিন্তু এই স্থবিরতার মধ্যে লুকিয়ে থাকে পরিবর্তনের সূচনা। জীবনের প্রকৃত পরিবর্তন সবসময় সরাসরি দৃশ্যমান হয় না। একটা গাছের বীজ ধরো, যে বীজ মাটির নিচে থাকে তার শিকড় দিনের পর দিন তৈরি হয়, কিন্তু আমরা তা দেখতে পাই না। শুধু সময়ের সঙ্গে সঙ্গে যখন শিকড় শক্ত হয়, পাতা বের হয়, তখন আমরা বুঝি পরিবর্তন ঘটেছে। একইভাবে আমাদের জীবনের পরিবর্তনও প্রাথমিকভাবে অনেক সময় নীরবে ঘটে। তুমি চেষ্টা করছো, তুমি ধৈর্য ধরে আছো, কিন্তু ফলাফল দেখা যাচ্ছে না। এটাই সেই সময় যখন আল্লাহ নীরবে কাজ করছেন। তুমি হয়তো বুঝতে পারছ না, কিন্তু আল্লাহ তোমার পরিস্থিতি সাজাচ্ছেন, পথ খুঁজছেন এবং জীবনের সেই মুহূর্তের প্রস্তুতি নিচ্ছেন যা ভবিষ্যতে বড় পরিবর্তনের সূত্রপাত হবে। তুমি যখন এই নীরব পরিবর্তনকে উপলব্ধি করবে, তখন দেখবে তোমার সমস্ত পরিশ্রম বৃথা যায়নি। যে সময় তুমি হতাশ ছিলে, সেটাই ছিল সেই মুহূর্ত যখন আল্লাহ তোমার জীবনে নতুন দরজা খুলেছিলেন, যা আগে দৃশ্যমান ছিল না, তা একদিন হঠাৎ প্রকাশ পায়। সমস্ত চেষ্টা ও ধৈর্যের ফল খোলাখুলিভাবে প্রকাশিত হয়। তাই মনে রাখো, যখন কিছুই ঘটছে না মনে হয়, ঠিক তখনই আল্লাহ নীরবে তোমার জন্য সবচেয়ে বড় পরিবর্তন ঘটাচ্ছেন। ধৈর্য ধরো, বিশ্বাস রাখো এবং চেষ্টা চালিয়ে যাও, কারণ আল্লাহ সময় সর্বদা নিখুঁত।
পরিবর্তনের সূচনা আল্লাহর নীরব পরিকল্পনায়। যখন কিছুই ঘটে না মনে হয়, ঠিক সেই সময় আল্লাহ নীরবে কাজ করছেন নির্দিষ্ট সময় ও পরিকল্পনা অনুযায়ী। এই সময় হল আল্লাহর নীরব পরীক্ষার মুহূর্ত। তুমি হয়তো ভাবছ, কেন কিছুই হচ্ছে না? কিন্তু সত্য হল, আল্লাহ চাচ্ছেন তুমি পুরোপুরি প্রস্তুত হও, দৃঢ় হও, ধৈর্য শিখো এবং জীবনের সেই মুহূর্তের জন্য মানসিকভাবে শক্ত হও। ধৈর্যই হল সেই শক্তি যা মানুষকে হতাশা, উদ্বেগ এবং হতাশার অন্ধকার থেকে বের করে আনে। যখন তুমি মনে করো কিছুই হচ্ছে না, তখনই তুমি সবচেয়ে বড় পরিবর্তনের দিকে এগোচ্ছ। এই পরিবর্তন হতে পারে অর্থনৈতিক উন্নতি, পেশাগত স্বীকৃতি, সম্পর্কের সুষ্ঠু সমাধান, শারীরিক সুস্থতা বা অন্তর্জগতের শান্তি। কিন্তু এসবই গভীর এবং স্থায়ী হবে। এই সময় তোমার কাজ হল আল্লাহর প্রতি বিশ্বাস রাখা, ধৈর্য ধরে থাকা এবং চেষ্টা চালিয়ে যাওয়া। যে মানুষ এভাবে জীবন কাটায়, আল্লাহ তার কাজে বরকত দেন, তাদের পথকে সহজ করে দেন, কঠিন পরিস্থিতিতেও সাহায্য করেন এবং দুনিয়া ও আখিরাতের সফলতা নিশ্চিত করেন। মনে রাখো, কোনো পরিবর্তন হঠাৎ ঘটলেও তার পেছনে আল্লাহর নিখুঁত পরিকল্পনা থাকে। যখন তুমি হতাশা অনুভব করছ, ঠিক তখনই আল্লাহ তোমার জন্য নতুন সুযোগ তৈরি করছেন।
এই ধৈর্য এবং বিশ্বাসই জীবনের সত্যিকারের শক্তি। তুমি যদি স্থির থেকো এবং আল্লাহর নির্দেশে চলতে থাকো, দেখবে যে সময় তুমি সবকিছু থেমে গেছে ভেবেছ, সেই সময় তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের সূচনা হয়েছে। সুতরাং হতাশা কখনো হাল ছাড়ার কারণ হতে পারবে না। ধৈর্য ধরো, বিশ্বাস রাখো এবং আল্লাহর পরিকল্পনার প্রতি পূর্ণ আস্থা রাখো। তুমি ধীরে ধীরে লক্ষ্য করবে নীরব পরিবর্তন তোমার জীবনে প্রকাশ পেতে শুরু করেছে এবং একদিন তা তোমার জন্য আশ্চর্যকর ফল নিয়ে আসবে। পরিবর্তনের লক্ষণ ও প্রকাশ। পরিবর্তন সাধারণত তিনভাবে প্রকাশ পায়: হঠাৎ, ধীরে ধীরে বা নির্দিষ্ট সংকেতের মাধ্যমে। এই তিনটি পথ আল্লাহর নীরব পরিকল্পনার অংশ, যা আমাদের জীবনে ধৈর্য, বিশ্বাস এবং সচেতনতার মাধ্যমে প্রকাশ পায়। হঠাৎ পরিবর্তন। কখনো হঠাৎ কোনো সুযোগ আসে যা জীবনের অনেক দিক পাল্টে দেয়। তুমি সব চেষ্টা করেছ, কিন্তু ফলাফল আসছে না। হঠাৎ কোনো সময় এমন একটি দরজা খুলে যায় যা সব সমস্যার সমাধান নিয়ে আসে। হঠাৎ পদোন্নতি, ব্যবসায় লাভ, সম্পর্কের মেরামত বা গুরুত্বপূর্ণ সুযোগ, এসবই হঠাৎ পরিবর্তনের উদাহরণ। এটি আল্লাহর নীরব উপহার যা আমাদের কল্পনারও বাইরে হতে পারে। ধীরে ধীরে উন্নতি। পরিবর্তন সবসময় হঠাৎ আসে না। ধীরে ধীরে জীবনের প্রতিটি ছোট ছোট অংশে উন্নতি লক্ষ্য করা যায়। তুমি দেখবে অল্প অল্প করে জীবন সহজ হয়ে আসছে, সম্পর্ক ভালো হচ্ছে, মানসিক অবস্থা স্থির হচ্ছে। ছোট ছোট জয় অর্জন এবং শিক্ষার মাধ্যমে ধীরে ধীরে দুনিয়ার অস্থিরতা কমে আসে। এই ধাপে গুরুত্বপূর্ণ হল ধৈর্য রাখা এবং নীরব প্রচেষ্টার মূল্য বোঝা। সংকেত ও ইশারা। কোরআন, হাদিস বা অন্য মানুষের মাধ্যমে আল্লাহ আমাদেরকে পরিবর্তনের সংকেত দেন। যেমন একটি আয়াত হঠাৎ মনে পড়ে যা আমাদের সঠিক পথে পরিচালিত করে, অথবা কারো উপদেশ বা কোনো ঘটনা আমাদের বুঝিয়ে দেয় যে পথে চলা উচিত। এই সংকেতগুলো আমাদের চোখ খুলে দেয় এবং পরিবর্তনের দিক নির্দেশ করে। যখন তুমি এই কোরআনের কোনো আয়াতের প্রতি বিশ্বাস রাখবে, দেখবে দুনিয়ার সব অপ্রাপ্তি, ব্যর্থতা এবং হতাশা হালকা হয়ে যাবে। তুমি বুঝবে প্রতিটি সময় এবং পরিস্থিতি আল্লাহর নীরব পরিকল্পনার অংশ। সফলতা, স্বস্তি এবং বরকত তখনই আসে যখন তুমি ধৈর্য ধরে চেষ্টা চালিয়ে যাও এবং আল্লাহর নির্দেশে বিশ্বাস রাখো। পরিবর্তন কখনো হঠাৎ, কখনো ধীরে ধীরে, আবার কখনো সংকেতের মাধ্যমে আসে, কিন্তু তা সর্বদা আল্লাহর নিখুঁত পরিকল্পনা অনুযায়ী। যে ব্যক্তি এই বিশ্বাসে স্থির থাকে, সে সব সময় দেখতে পায় নিরাশা ও ব্যর্থতার মধ্যে লুকিয়ে থাকে নতুন সুযোগ, আশা এবং বরকতের প্রকাশ।
সফলতার মূল মন্ত্র ধৈর্য ও আস্থা।
যখন কিছুই ঘটে না মনে হয়, ঠিক তখনই জীবনের সবচেয়ে বড় পরিবর্তন ঘটে। এই সত্য উপলব্ধি করতে হলে ধৈর্য ও আস্থা অপরিহার্য। এই দুটি গুণই মানুষকে হতাশা, দুশ্চিন্তা ও অনিশ্চয়তার মধ্য দিয়ে সাহসীভাবে এগিয়ে যেতে সাহায্য করে। ধৈর্য, প্রতিটি পরীক্ষায় মন স্থির রাখা। যদি তুমি হতাশ হও এবং অস্থির হয়ে যাও, পরিবর্তনের প্রক্রিয়া ব্যাহত হবে। ধৈর্য আমাদের শেখায়, সময় ঠিক হলে আল্লাহ পরিবর্তন আনবেন। তাই ধৈর্য ধরে অপেক্ষা করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আস্থা, জানো আল্লাহ তোমার জন্য সবচেয়ে ভালো পরিকল্পনা করছেন। তুমি হয়তো কিছুই দেখছ না, কিন্তু আল্লাহ তোমার পরিস্থিতি এবং জীবনের প্রতিটি ছোট বড় পদক্ষেপ পরিকল্পনা করছেন। আস্থার মাধ্যমে তুমি আতঙ্ক, অবিশ্বাস এবং হতাশা থেকে মুক্ত থাকো। চেষ্টা, শুধু ধৈর্য ও আস্থায় সীমাবদ্ধ না হয়ে সবসময় পরিস্থিতি পরিবর্তনের জন্য সচেষ্ট হও। তুমি সুযোগ তৈরি করো, চেষ্টা চালিয়ে যাও, সমস্যার সমাধান খুঁজে পাও। চেষ্টা এবং ধৈর্য মিলিত হলে আল্লাহ সেই পথকে তোমার জন্য সহজ করে দেন। প্রার্থনা ও দোয়া, আল্লাহর কাছে সাহায্য চাও এবং জীবনকে আখিরাতের আলোকে দেখো। দোয়া আমাদের মনকে প্রশান্ত করে, আত্মাকে শক্তি দেয় এবং হৃদয়কে আল্লাহর প্রতি স্থির রাখে। এই চারটি উপাদান, ধৈর্য, আস্থা, চেষ্টা এবং প্রার্থনা মিলিয়ে মানুষ জীবনের সমস্ত সমস্যাকে সহজভাবে সামলাতে পারে। যখন মনে হবে কিছুই হচ্ছে না, ঠিক তখনই আল্লাহর নীরব পরিকল্পনা কার্যকর হচ্ছে। এটাই সেই মুহূর্ত যখন জীবন বদলে যায়, পরিস্থিতি সহজ হয়ে আসে এবং স্থায়ী প্রশান্তি আসে। মনে রেখো, সফলতা কখনো হঠাৎ বা সহজভাবে আসে না। ধৈর্য, আস্থা, চেষ্টা এবং প্রার্থনার মাধ্যমে আমরা আল্লাহর বরকতের অংশীদার হয়ে দুনিয়ার সমস্যাকে সহজভাবে মোকাবিলা করতে পারি এবং জীবনের সত্যিকারের পরিবর্তন অনুভব করতে পারি। প্রিয় ভাই ও বোন, তুমি যদি এখন মনে করো সব স্থির, সব থেমে গেছে, সব কষ্ট বৃথা, তবে মনে রেখো, ঠিক এই সময়ই আল্লাহ তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের জন্য কাজ করছেন। তুমি হয়তো কিছুই দেখছ না, কিন্তু আল্লাহ নীরবে পরিস্থিতি সাজাচ্ছেন, নতুন সুযোগ তৈরি করছেন এবং তোমার জীবনের পথে পরিবর্তনের বীজ রোপণ করছেন। দুনিয়ার কিছুই স্থায়ী নয়। তুমি যা হারাচ্ছ তা সাময়িক, আর যা আসছে তা চিরস্থায়ী হতে পারে। এই অস্থায়ী কষ্ট ও স্থবিরতা তোমার জন্য পরীক্ষা, ধৈর্য ও বিশ্বাসের শিক্ষা। যদি তুমি ধৈর্য ধরো, চেষ্টা চালাও এবং আল্লাহর প্রতি আস্থা রাখো, দেখবে দুনিয়ার ভার হালকা হয়ে গেছে, কষ্ট কমে গেছে এবং জীবনের প্রতিটি অধ্যায় নতুন অর্থ ও আনন্দ পেয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ধৈর্য ধরে, আল্লাহ তার জন্য এমন পথ খুলে দেন যা সে কল্পনাও করতে পারে না। এই হাদিস আমাদের মনে করিয়ে দেয়, পরিবর্তন প্রায়শই দৃশ্যমান নয়, কিন্তু ধৈর্য ও বিশ্বাসের মাধ্যমে তা নিশ্চিতভাবে আসে। যে ব্যক্তি আল্লাহর উপর বিশ্বাস রাখে, সে কখনো হতাশ হয় না, কারণ সে জানে যে সময় কিছুই ঘটছে না, ঠিক তখনই আল্লাহ তার জন্য সবচেয়ে বড় পরিবর্তনের পরিকল্পনা করছেন। তাই হতাশ হয়েও না, অস্থির হয়েও না। যখন মনে হবে কিছুই হচ্ছে না, তখনই সবচেয়ে বড় পরিবর্তন ঘটছে। ধৈর্য ধরো, বিশ্বাস রাখো, চেষ্টা চালিয়ে যাও। তোমার জীবনে সেই পরিবর্তন আসবেই, ঠিক সেই সময় যা তুমি স্বপ্নেও কল্পনা করতে পারবে না। মনে রেখো, আল্লাহর পরিকল্পনা নিখুঁত। তুমি শুধু স্থির থাকো, ধৈর্য ধরো এবং চেষ্টা চালাও। এই বিশ্বাসই জীবনের সমস্ত কষ্ট, হতাশা ও বাধাকে সরিয়ে নিয়ে আসে এবং তোমার জীবনকে সহজ, সফল এবং বরকতময় করে তোলে। যখন তুমি এই সত্য উপলব্ধি করবে, দেখবে তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন ঘটেছে এবং তোমার অন্তর পূর্ণ শান্তি ও আনন্দে ভরে গেছে।
নীরব মুহূর্তের অলৌকিকতা। জীবনের প্রতিটি নীরব মুহূর্তে লুকিয়ে থাকে এক অদৃশ্য অলৌকিকতা। এই মুহূর্তগুলো অনেক সময় নিস্তব্ধ, অচল, নিরর্থক বলে মনে হয়। মনে হয় সব থেমে গেছে, কোনো দিক নেই, কোনো ফল নেই। কিন্তু বাস্তবে ঠিক এই নীরব সময়েই আল্লাহ তোমার জীবনের গভীরে কাজ করছেন। তুমি বুঝতে পারছ না, দেখতেও পাচ্ছ না, কিন্তু তার পরিকল্পনা নিখুঁতভাবে এগিয়ে চলছে। যখন তুমি কাঁদছ, তখন আল্লাহ তোমার চোখের জল দিয়ে তোমার হৃদয়কে পরিষ্কার করছেন। যখন তুমি একা বসে আছো, তখন তিনি তোমার অন্তরে ধৈর্যের শিক্ষা দিচ্ছেন। যখন কিছুই হচ্ছে না বলে মনে হয়, তখন তিনি তোমার জীবনের বীজগুলোতে পানি দিচ্ছেন, সেগুলোকে শক্তিশালী করে তুলছেন, যেন একদিন তারা ফল দিতে পারে। তুমি হয়তো এখনও সেই ফল দেখতে পাচ্ছ না, কিন্তু একদিন এই বীজগুলোই তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হয়ে ফুটে উঠবে। আল্লাহ কখনো ব্যর্থ পরিকল্পনা করেন না। তিনি দেরি করেন, কিন্তু ভুল করেন না। তুমি যতটা নীরব, আল্লাহ ততটাই সক্রিয় তোমার জীবনে। বিশ্বাস রাখো, আল্লাহ তোমার পাশে আছেন।
জীবনের যে কোনো স্তরে সফল হতে হলে এই বিশ্বাসকে দৃঢ়ভাবে ধরে রাখতে হবে যে নীরবতা মানে অচলতা নয়, বরং প্রস্তুতি। আল্লাহ তোমার জীবনে কিছু বড় ঘটানোর জন্য তোমাকে শূন্য করছেন, যাতে তিনি নতুন করে পূর্ণ করতে পারেন। প্রতিটি দেরি, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি হতাশা, এগুলো তোমার ক্ষতি নয়, বরং শিক্ষা। এই শিক্ষার মাধ্যমেই তুমি বড় হচ্ছ, দৃঢ় হচ্ছ, আর তোমার অন্তর হয়ে উঠছে আল্লাহর নিকটবর্তী। যখন তুমি ধৈর্য ধরছ, তখন ফেরেশতারা তোমার জন্য দোয়া করছেন। যখন তুমি আশা না হারিয়ে চেষ্টা করে যাচ্ছ, তখন আকাশের দরজায় তোমার নাম লেখা হচ্ছে, আল্লাহ প্রিয় বান্দা। মনে রেখো, জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো হয় নীরবে। বীজ যখন মাটির নিচে থাকে, তখন কেউ তাকে দেখে না, কিন্তু সেই পরিণত হয় বিশাল বৃক্ষে। তেমনি তোমার নীরব প্রার্থনা, অদৃশ্য পরিশ্রম আর অব্যক্ত কষ্টগুলোই একদিন তোমার সফলতার কারণ হবে। তুমি শুধু বিশ্বাস রাখো, ধৈর্য ধরো আর আল্লাহের সঙ্গে সংযুক্ত থাকো। তুমি দেখবে যে নীরব মুহূর্তগুলো একসময় তোমার কাছে নিরর্থক মনে হয়েছিল, সেগুলোই একদিন তোমার জীবনের শ্রেষ্ঠ নিয়ামাত হয়ে উঠবে। তুমি শান্তি পাবে, প্রশান্তি পাবে আর অন্তরে অনুভব করবে, আল্লাহ কখনো ভুলে যাননি, বরং তিনি সব সময় নীরবে কাজ করছিলেন ঠিক আমার জন্য। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।